এতটা সিল্কি স্মুথ তান্দুরি চিকেন মশলা আপনারা শুধু আমার এই রেসিপিতেই রান্না করতে পারবেন। আর এই চিকেন মশলায় শুধুমাত্র মুরগির বুকের মাংসটাই ইউজ হয়েছে, যেটা সচরাচর আমরা কিন্তু ওইরকম ভাবে খাই না। তবে এইরকম ভাবে একবার করে দেখবেন, দেখবেন যে কতটা বেশি মজা লাগে। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছিলাম দুই পিস। এখন এর ভেতরে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ টক দই, দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তান্দুরি মশলা, দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটাকে চাইলে আপনারা মেরিনেট করেও রাখতে পারেন, আবার চাইলে একদম ইনস্ট্যান্টও ভেজে ফেলতে পারবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে এখন এটাকে আমি ভেজে নেব। কড়াই দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর ভেতরে চিকেনের পিসগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই চিকেনগুলোতে তান্দুরি মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর এই ফ্লেভারের কারণে কিন্তু এই চিকেনটাও খেতেও অনেক বেশি মজা লাগে। তো এটাকে একদম আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখনই এরকম একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। এখন কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি কিছু গরম মশলা, তারপর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ বাটা। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। তারপরে আদা রসুন বাটা দিয়েছি, রসুন বাটা দুইটা মিলিয়ে দুই চা চামচের মতো দিয়েছি। এখন দিয়েছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচের মতো তান্দুরি মশলা এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। আমি দুইটা টমেটো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে তারপর এর ভিতরে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এই টমেটোর জন্য কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে।
এটা যখনই খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু পানি। পানিটাকে দিয়ে এখন এটাকে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো ঢেকে রাখবো। ছয় থেকে সাত মিনিটের মতো ঢেকে রাখলেই দেখবেন যে এটা খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা লালচে বর্ণ ধারণ করেছে একদম।
সব শেষে এখানে দিয়ে দেবো আমি একদম ঘন দুধ। এই দুধটার কারণে এটা খেতে আরো বেশি এবং অনেক বেশি ক্রিমি লাগবে। হ্যাঁ, অনেকে ক্রিম দেয় কিন্তু আমার বাসায় ক্রিম ছিল না, আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ খুব
আর দেখতেই পাচ্ছেন এই গুঁড়ো দুধটা অ্যাড করার কারণে এটার কালারটা কতটা জোস লাগতেছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা, কস তান্দুরির একটা খুব সুন্দর ফ্লেভার আসে। বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। রুটি পরোটার সাথে এটা খেতে দুর্দান্ত লাগতেছিল।
বাসায় একবার হলেও আপনারা এই জিনিসটা ট্রাই করবেন, দেখবেন যে অনেক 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 বেশি মজা লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রেখে দেবেন, যেন পরবর্তীতে আপনারা এটা দেখে দেখে বানাতে পারেন। দেখা হবে তাহলে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর অবশ্যই কিন্তু এই তান্দুরি চিকেনটা বানিয়ে খাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।